আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে এটা হচ্ছে কি আমার দ্বিতীয় লাইভ। কিছুদিন আগে আমি আমার লাইভে, মানে আমি আমার চ্যানেলে প্রথম লাইভ করেছিলাম। তো এটা হচ্ছে কি আমার দ্বিতীয় লাইভ। আশা করি প্রথম লাইভে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছিলেন, আজকের লাইভেও আমি আপনাদের কাছ থেকে তেমন করে সাপোর্ট পাবো। তো আমার সাবস্ক্রাইবার ভাই ও বোনের, আপনারা যারা ফ্রি আছেন একটু জয়েন হয়ে যাবেন আমার লাইভে। যেহেতু আমি লাইভ সম্পর্কে এত কিছু একটা বুঝি না, কারণ ওই রকম ভাবে লাইভ আমি করিও না, তো সেই জন্য ভুলভ্রান্তি হতেই পারে আজকের লাইভে। তো আজকে লাইভে ভুলভ্রান্তি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আপনাদের কাছে আমার কাম্য। তো আপনারা যারা ফ্রি আছেন একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের উপস্থিতির উপর ভিত্তি করে আমি আর কি সিদ্ধান্ত নিব যে আমি আজকে লাইভটা কতক্ষণ কন্টিনিউ করব। যদি আপনাদের উপস্থিতি ভালো পাই লাইভে, তাহলে বেশ কিছুক্ষণ লাইভটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের উপস্থিতি ভালো না পাই, তাহলে তো একা একা তো লাইভ করে মজা নেই, তো সেই জন্য লাইভটা আর কি সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করে দেবো আর কি। তো এখন আমি লাইভটা সংক্ষিপ্ত করব নাকি লং করব, এটা সম্পূর্ণটা নির্ভর করছে আপনাদের উপরে। তো আমার যারা সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা আছেন, আপনারা যদি ফ্রি থাকে তাহলে একটু লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আর একটা বিষয় আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি যেহেতু ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করি, মানে আমার চ্যানেলটা শর্ট চ্যানেল বললেই চলে, তো সেক্ষেত্রে শর্ট চ্যানেলের ব্যাপারে আমার আইডিয়া একেবারে কম। মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করতে হবে, কি কি গাইডলাইন আমাকে হবে, আপনারা যারা এক্সপিরিয়েন্স আছেন তারা যদি আমাকে একটু ব্যাপারটা শেয়ার করেন তাহলে আমার জন্য অনেকটা উপকার হয়।
তো আপনারা যদি একটু কমেন্টের মাধ্যমে শেয়ার করেন, গাইডলাইন দেন কিভাবে আমি সহজেই মনিটাইজেশন পেতে পারি আমার ইউটিউব শর্ট চ্যানেলে, তাহলে আমার জন্য অনেকটাই ভালো হবে। তো আশা করবো আপনারা আমাকে এই ব্যাপারে সহযোগিতা করবেন। এখন পর্যন্ত আমি আমার লাইভে কাউকে পাচ্ছি না, তো আমি আরো কিছুক্ষণ অপেক্ষা করব এবং আমি আশায় থাকবো আর কি যে আপনারা যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে আমার সাথে যুক্ত হবেন। এই আশাটুকু তো আমি করতেই পারি, তাই না? তো আমি এই আশাটুকু করে আছি, আপনারা যারা ফ্রি আছেন একটু লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ফেসবুকে যেমন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে প্রচুর পরিমাণে আপডেট চলতেছে, তো ইউটিউবেও কি আপডেট হচ্ছে কিনা এই নিউজটাকে আমি আসলে এখনো পাচ্ছি না। তো আপনারা যারা ফ্রি আছেন সেটা লাইভে যুক্ত হয়ে ব্যাপারটি আমার সাথে শেয়ার করবেন যে জিনিসটাকে আসলে সত্য নাকি। আমার একটা ইউটিউবে আইডি আছে, ওই আইডিটাতে আমি একটা সমস্যার মধ্যে আছি। প্রোফাইল হ্যাজ সাম ইস্যু একটা সমস্যা চলে এসেছে। তো এই সমস্যাটা থেকে আমি আসলে কিছুতে দূর করতে পারছি না। তো এই ব্যাপারে যারা আপনারা অভিজ্ঞ আছেন তারা একটু ব্যাপারটা একটু আমার সাথে শেয়ার করবেন যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই সমস্যাটা আমি কেমন করে দূর করতে, তাহলে হবে কি যে আপনাদের সাহায্যের মাধ্যমে কিন্তু আমি আমার সমস্যা থেকে সমাধান খুঁজে পাবো। তো আমি একটু আবারও বলি, আমার আইডিতে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু সমস্যাটা আসছে প্রায় আজ মাসখানেকের মতো হবে। আমি কোনোভাবে এই সমস্যার সমাধান করতে পারছি না। তো আপনারা যদি এই ব্যাপারে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই সেই আইডিয়াটা আমার সাথে শেয়ার করবেন, যাতে করে আমি এই সমস্যা থেকে সমাধান খুঁজে পাই।
আজকে তো শুক্রবার, শুক্রবার দেখে এই লাইভে আসলাম। ভাবলাম যে হয়তো পারে আমার ভাই ও বোনেরা অনেকে ফ্রি আছে, লাইভটা জমজমাট। কিন্তু অতি দুঃখের সহিত আপনাদেরকে জানানো হচ্ছে আর কি, আমি আমার লাইভে এখন পর্যন্ত ওই রকম ভাবে কারোর সাড়া পাচ্ছি না আর কি। তো আমি আরো কিছুক্ষণ অপেক্ষা করব, যাতে আপনারা খুব সহজেই আমার লাইভে যুক্ত হতে পারেন। কি শীতের মধ্যে কি কারোর কি ঘুম ভাঙে নাই নাকি? না সবাই ঘুমাইতেছেন? যদি ঘুম ভেঙে থাকে তাহলে ঘুম থেকে চট জলদি উঠে পড়েন, উঠে পড়ে ফ্রেশ হন, ফ্রেশ হয়ে আমার লাইভে জয়েন হন। বেশি দেরি করবেন না, সবাই কিন্তু আমার লাইভে জয়েন হয়ে যান। আর জয়েন হয়ে কিন্তু যদি কমেন্ট না করেন তাহলে তো ভাই জিনিসটা অন্যরকম কেলাবেলা হয়ে যাবো। আপনি লাইভে একটু জয়েন হয়ে যান। আর হচ্ছে ইউটিউবে কি অবস্থা, সবার কাজ কামের কি অবস্থা, সবার দিনকাল কেমন যাচ্ছে একটু জানান আমাকে, চট জলদি জানিয়ে দেন। হ্যাঁ, আসলে ভাই শীতের ভিতরে তো বুঝতেই পারতেছেন, প্রচুর ঠান্ডা, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা। তারপরে তো আজকে তো রোদ দেখা যাইতেছে। আজকে আমাদের এদিকে কিশোরগঞ্জ জেলা হোসেনপুর থানা, এদিকে আজকে রোদের দেখা আমরা পেয়েছি। সকাল দিকে যেরকম কুয়াশা ছিল, তো আমরা ভেবেছিলাম আর কি যে মনে হয় আজকে মনে রোদের দেখা পাবো না। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপা, আজকে আমরা রোদের দেখা পেলাম। আর রোদের দেখা পেলে কিন্তু আসলে ভালো লাগে, মনটা আনন্দে ভরে যায়। তো আপনারা কোন কোন অঞ্চল বা কোন কোন জেলা থেকে আমার লাইভটা দেখছেন সেটা একটু কমেন্ট করে জানান। আর আপনাদের ওই দিকের আইডির কি অবস্থা, মানে সরি শীতের কি অবস্থা, এটা একটু কমেন্ট করে জানান। শীতকালে সবার কি অবস্থা?
আমার মনে হয় এবার উত্তর অঞ্চলের দিকে শীত একটু বেশি মনে হয় আর কি। আপনারা আমাকে হতাশ করে ফেলছেন। আমি ভেবেছিলাম যে আজকে শুক্রবার বন্ধের দিন, ad and question sticker a movie বা show that everyone loves but you do not. যাই হোক, আপনাদেরকে ওই রকম ভাবে আজকে লাইভে পেলাম না। তো যেহেতু আপনাদেরকে পেলাম না, সেহেতু আমি আর লাইভটা দীর্ঘায়িত করব না। আমি আমার লাইভটা সংক্ষিপ্ত সময়ের ভিতরে আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে শেষ করে দিব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আশা করি আমি আমার তৃতীয় লাইভটা যখন করব, তৃতীয় লাইভটাতে আমি আপনাদের ওই রকম ভাবে পাবো, আপনাদের একটা সাড়া পাবো ভালো, এই আশা ব্যক্ত করে আজকে আমি আমার লাইভটাকে শেষ করে দিচ্ছি। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।